পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বৃদ্ধি পাওয়ার প্রধান কারণ হিসাবে কতকগুলো পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব, যা কিনা অতি গুরুত্বপূর্ণ। হিমঘর থেকে আলু নিকাশির পরিমাণ বর্তমান অবস্থায় কেমন, পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে, এই সমস্ত তথ্যই কিন্তু আগামী দিনে আলুর দাম বৃদ্ধির ক্ষেত্রে প্রধান কারণ হয়ে দাঁড়াবে। তাই সবিস্তার আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দেন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। প্রথমেই আসা যাক আলুর দাম বৃদ্ধির ক্ষেত্রে প্রথম ফ্যাক্টর হচ্ছে আলু নিকাশি। হিমঘরের থেকে আলু নিকাশি অতি দ্রুত গতিতে চলছে। সেপ্টেম্বর মাস পর্যন্ত নিকাশির পরিমাণ ছিল 56.95%, অর্থাৎ প্রায় 57%-এর কাছাকাছি। কিন্তু অক্টোবর মাস পড়তেই এবং দুর্গাপুজোর পর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে, যে কারণে নিকাশির পরিমাণ ইতিমধ্যে 63 থেকে 64%-এর কাছাকাছি পৌঁছে গিয়েছে। অর্থাৎ নিকাশির পরিমাণ যথেষ্ট ভালো সমস্ত ইউনিটেই। পাশাপাশি দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এছাড়াও আসাম, ত্রিপুরা, বর্তমানে নেপালেও কিন্তু উত্তরবঙ্গের আলু যেতে চলেছে ধাপে ধাপে আগামী দিনে। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ার সম্ভাবনা প্রবল। পর্যন্ত পশ্চিমবঙ্গের হিমঘরে যে 36% আলু আছে তার মধ্যে প্রায় 6 থেকে 8%-এর মতো বীজ আলু রয়েছে। আগামী দিনে যখন আলু চাষি ভাইরা আলু চাষ করবেন, এই বীজ আলু নিকাশি হলে কিন্তু নিকাশির পরিমাণ আরও কিছুটা বেগ পাবে। তাই সার্বিকভাবে বলা যায় আলুর দাম আগামী দিনে অবশ্যই হতে চলেছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি, পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদার ওপর ভিত্তি করে ইতিমধ্যেই আভাস পাওয়া যাচ্ছে দীপাবলির পর অর্থাৎ কালী পুজোর পর থেকে কিন্তু আলুর দাম বেশ কিছুটা বাড়বে, তা 100% নিশ্চিত। তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, ধীরে সুস্থে ধাপে ধাপে বিভিন্ন দামে আলু বিক্রি করতে থাকুন, নিকাশির পরিমাণ ঠিক রাখুন, অবশ্যই আলুর দাম পাবেন। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 টাকা। কোতুলপুর ইউনিটে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে জ্যোতি 650 টাকা থেকে 660 টাকা পর্যন্ত। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার 680 টাকা থেকে 690 টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী ফ্রি বন্ড 620 টাকা থেকে 650 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী 950 টাকা।
হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 590 থেকে 600 টাকা। বাঁকাদহ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা। সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 590 থেকে 600 টাকা। গুড়াপ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 375 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 650 টাকা থেকে 670 টাকা পর্যন্ত। শক্তিগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার 670 থেকে 690 টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম চলছে গড় বাছাই 570 টাকা। আজ সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 370 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা। আজ আলুর দাম চলছে বীরভূম জেলার সাঁইথি ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 570 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা, রেডি আলুর দাম চলছে 570 টাকা গড় বাছাই। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 575 টাকা। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 725 টাকা পর্যন্ত। কোচবিহার ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা, রেডি আলুর দাম চলছে 575 টাকা থেকে 600 টাকা। কোচবিহারে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড 470 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 710 টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 375 টাকা, রেডি আলুর দাম চলছে 580 টাকা।
আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 710 টাকার মধ্যে। মাথাভাঙা ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 375 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম চলছে 725 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম, পাশাপাশি আলুর দাম কী হতে পারে আগামী দিনে তার কিছুটা ধারণা আপনাদের দিতে পারলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।